চলো, দারুণ খেলা হচ্ছে, দারুণ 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 খেলা হচ্ছে, দারুণ দারুণ খেলা হচ্ছে, দারুণ দারুণ খেলা হচ্ছে, দারুণ। দুজন খেলোয়াড় রেডি তো?
একদম।
চলো তাহলে একটা আকর্ষণীয় খেলা হতে চলেছে। Three two one start. চলো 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 চলো, দারুণ খেলা হচ্ছে, দারুণ দারুণ। আস্তে আস্তে আস্তে, কন্ট্রোল কন্ট্রোল। চলো চলো, দারুণ খেলা হচ্ছে, দারুণ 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 খেলা হচ্ছে, দারুণ দারুণ খেলা হচ্ছে, দারুণ দারুণ খেলা হচ্ছে, দারুণ দারুণ খেলা হচ্ছে, দারুণ দারুণ খেলা হচ্ছে। হিপ হিপ হুররে, দৌড়াতে হবে, দৌড়াতে হবে। চলো চলো দিদি দৌড়াও, এরকম হাঁটলে হবে না। এই এই তুমি জিম করো দিদি, fast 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 fast, Sumi fast, Sumi fast, Sumi fast. দিদি গামলাটাও কিন্তু তুলতে হবে, ফাস্ট ফাস্ট। দিদি দৌড়াও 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 দিদি, দৌড়াও দৌড়াও। চলো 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 দিদি, দিদি দৌড়াও, চলো দিদি দৌড়াও দৌড়াও দিদি দৌড়াও। এই তোমার জিম, জিম ফাস্ট দিদি, ফাস্ট ফাস্ট। চলো চলো সুমি ফাস্ট, সুমি ফাস্ট। চলো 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 চলো, এসে গেছে, এসে গেছে সুমি, প্রায় এসে গেছে। দিদি দিদি দৌড়, দিদি দৌড়, আর দুটো মাত্র দিদি, দিদি দৌড়, দিদি দৌড়, কমন কমন দিদি, কমন সুমি সুমি তাড়াতাড়ি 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 দিদি দৌড়, কমন দিদি, কমন দিদি, দিদি সুমি দিদি, দিদি লাস্ট লাস্ট একটা হয়ে গেছে।
পারছি না,
জিও কেমন একটা রয়ে গেছে, কটা টমেটো রয়ে গেছে দিদি?
আর পারছি না, একটা
সুমি ওঠো, উইনার
আর পারছি না।
দিদি।
এই সুমিকে লাগে কে মোটা পারে পারে না।
না না এক মিনিট দাঁড়াও, সুমি কিন্তু জিম করে না, দিদি কিন্তু জিম করে। দিদি তোমার ফিটনেস
আমি সুমির থেকে বয়সে বড়, এনার্জিটা ওই জন্য কম, যতই জিম
হ্যাঁ
না
করি না কেন
প্রতিদিন জিমে
দিদি, দিদি
বন্ধুরা, ও আমার থেকে অনেক ছোট, ওই জন্য পেরেছে।
না দিদি তুমি
আমি চেষ্টা করেছি বন্ধুরা, তোমরা দেখেছো।
হ্যাঁ
এখনো গলা শুকিয়ে গেছে, আর দম নিতে পারছি না।
প্রচুর হাঁপিয়ে গেছি, প্রচুর।
ঠিক আছে।
মাত্র একটা একটা টমেটোতে আমি হেরেছি, এমন না যে আমি গোহারা হেরেছি, আমি কিন্তু একটা টমেটো হেরেছি।
হ্যাঁ হ্যাঁ
একদমই তাই। হ্যাঁ হেরেছে,
কাকু আমি গোহারা হেরেছি?
হ্যাঁ
হেরেছে, না না
আচ্ছা
এই কদিন আমি একটা
হেরেছে, হারা হারাই হয়।
কাকু কাকু তাহলে যে জিতেছে তার হাতে তুমি কুড়ি হাজার টাকার পুরস্কার তুলে দাও।
ইয়ে দাও দাও
আমাকে কিছু অন্তত দেওয়া উচিত ছিল, আমি একটাতে হেরেছি, পুরোটাই ওকে দেবে, আমাকে কিছু দেবে না,
না, আমি দেবো সেটা আমার টাকা।
বন্ধুরা এইটাতে কুড়ি হাজার আছে, এতে কুড়ি হাজার আছে,
এটা ঠিক না।
না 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 দশ পাঁচ হাজার, দশ হাজার করে।
তাহলে আচ্ছা তাহলে এই পুরো দুটো দিয়ে দিলাম একবার, ঠিক আছে?
হ্যাঁ, এবার এখান থেকে আমি দিদিকে কিছু দিতে চাই, কারণ দিদি অনেক খাটনি করেছে, তাই জন্য আমি দিদিকে না আমার
দরকার নেই আমার, আমি আমি নেই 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 না নেই না নেই না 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 আমি নেই না নেই না নেই না
কুড়ি হাজারের মধ্যে কোনো পাঁচশো হয় না, অত এটা দরকার নেই।
মিষ্টি খেতে দিয়েছি, মিষ্টি,
আমি নেই না। যদি একটু বড় মনের পরিচয় দিতে বন্ধুরা তাহলে নেবে, ছোট মনের পরিচয় দিতে পাঁচশো টাকা দিয়ে আমি নিই না,
দরকার নেই। হ্যাঁ পাঁচশো টাকা।
কারণ আমি অনেক
আমার
একদমই তাই।
কষ্ট করে জিতেছি,
লাগবে না।
কষ্ট করে।
দিদি
থাক, আমি জিততে পারিনি, আমি নেবও না, থাক।
ও তো কষ্ট করছে, কম কষ্ট। ওই জন্য আমি পাঁচশো টাকা দিতে চাইছি।
হ্যাঁ, আমি নেবো না।
আচ্ছা ঠিক আছে, খেলাটা কেমন লাগলো তোমাদের?
দারুণ লাগলো, আর নতুনত্ব
খুব ভালো
দারুণ লেগেছে।
খেলা, একদম একদম নতুনত্ব খেলা, একদম।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
তোমাদের কষ্টটা কেমন লাগলো সেটা বলো একটু।
ভীষণ ভীষণ প্রচুর
তোমার
খুব কষ্ট হয়েছে,
হাঁপিয়ে গেছি।
খুব কষ্ট
খুব কষ্ট
ঠিক আছে
হয়েছে?
হয়েছে, খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে
তাহলে চলো বন্ধুরা, খেলোয়াড়রা অনেক পরিশ্রম করছে, সবার জন্য একটা জোরদার তালি আমাদের বিনোদন দেওয়ার জন্য।
একদম তাই। এখন একটু বিশ্রাম করুক, তারপরে আবার, ঠিক
একদম।
একদম, তাহলে দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো
আছে ভিডিওতে।
নতুন কোনো ভিডিওতে।
ভিডিওর সাথে, ততক্ষণ।
এখন টাটা।
টাটা।